আসসালামু আলাইকুম, Asadur Rahman। আমি এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো চায়নার যে রুলস, মানে এখন চাইনিজ হলিডে চলতেছে, নিউ ইয়ার চলতেছে, রাস্তাঘাট খুব ফাঁকা, খুব ফাঁকা, কিন্তু ওদের যে ট্রাফিক রুলস এবং ওদের যে মানুষ, কোনো ট্রাফিক পুলিশ নাই, কিছু নাই। তো ওই যে ওই গাড়িটা যে একা দাঁড়ায় আছে, তার মানে এখানে হচ্ছে রেড সিগন্যাল। হ্যাঁ, এই যে আমরা যাচ্ছি, এই যে এখানে হচ্ছে গ্রিন সিগন্যাল, সেজন্য ওই গাড়িটা দাঁড়ায় আছে। ওই যে পিছনের গাড়িটা হচ্ছে চলে যাবে, কারণ ওই যে এখানে হচ্ছে গ্রিন সিগন্যাল দিয়েছে, সেজন্য চলে যাইতেছে। কেউ কোনো ট্রাফিক রুলস ভাঙতেছে না, সব ট্রাফিক যে লাইটস, ওই লাইটসের মাধ্যমে চলতেছে। আর আমাদের দেশে, মানে আমি শুধু কম্পেয়ার করব আমাদের দেশের সাথে, আমাদের দেশে রাজধানীতে, ঢাকার মতো একটা রাজধানী, সেই রাজধানীতে এখনও ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করতে হয়। কোনো ট্রাফিক লাইটস নাই, কিছু নাই, মানুষের ভিতরে সচেতনতা নাই। কিভাবে মানে একটা জাতি কতটা মানে অথর্ব হলে ঢাকার মতো একটা জায়গায় এখনও ট্রাফিক লাইটসের মাধ্যমে ট্রাফিকসগুলা ইয়ে করতে পারতেছে না, মেনটেন করতে পারতেছে না। আর রাস্তাঘাটের কথা কি বলবো, তা তো দেখতেই পাচ্ছেন, কোনো ময়লা আবর্জনা। যাক, এগুলা বলে শেষ করা যাবে না। এই যে ডাস্টবিন দেখেন, মোড়ে মোড়ে ডাস্টবিন, সামনেও আছে। তো এগুলা বলে আসলে শেষ করা যাবে না। তো আক্ষেপ লাগে নিজের দেশের সম্পদ, নিজের দেশ যখন, নিজের দেশ তো, কারণ এখানে এসে যখন দেখি এরকম, ওরা হচ্ছে আমাদের চেয়ে 100-200 বছর আগানো, আর আমরা এখনো মারামারি, হানাহানি, কাটাকাটি, অমুক ভাই তমুক ভাই, সহমত ভাই, হ্যাঁ, রাস্তাঘাটে ব্যানার পোস্টার দিয়ে সব সৌন্দর্য নষ্ট করে ফেলে। আছে কোনো ব্যানার পোস্টার? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কোনো অমুক ভাইয়ের সালাম নিন, অমুক ভাইয়ের, কিছুই নেই। সো এই, ওকে, আল্লাহ হাফিজ।